জাদুকরের সন্ধান পাবো।
বাঁচাও! কে আছো? বাঁচাও আমাকে!
আরে, এইদিকে তো মনে হচ্ছে কেউ চিৎকার করছে। এই ঘন জঙ্গলে কার কি হলো?
হ্যাঁ, আমাকে বাঘে খেয়ে ফেললো, দয়া করে বাঁচাও আমাকে।
মনে হচ্ছে ডান দিক থেকে চিৎকার আসছে। যাই, গিয়ে লোকটাকে সাহায্য করি। আরে, আমার হাতের লাঠিটা এমন করছে কেন? বাঘটা কি আমার দিকে আসছে?
কে তুমি বোন? আমাকে এভাবে বাঁচালে?
আমি এক দুর্ভাগা অন্ধ। আমার চোখের শক্তি ফিরে পেতে পশ্চিমে যাচ্ছি।
তুমি অন্ধ হয়েও আমার জীবন বাঁচালে। তোমার নিজের উপর বিশ্বাস আছে। দেখো, এই বিশ্বাসের জোরেই তোমার চোখের শক্তি তুমি ফিরে পাবে।
আচ্ছা, আমি আসি তাহলে।
দাঁড়াও, এই মাদুরটা নিয়ে যাও। এর সাহায্যে তুমি যেখানে খুশি যেতে পারবে। এটা আমার এক দাদু দিয়েছিল।
কিন্তু এটা তো তোমার কাজে লাগবে।
হ্যাঁ, আমি তোমার জন্য অপেক্ষা করছি। তুমি ফেরবার পথে এটা আমাকে দিয়ে যেও।
তোমাকে অনেক ধন্যবাদ। আমি আসি তাহলে। আমাকে ওই শয়তান জাদুকরের কাছে নিয়ে চলো। সে আমার চোখের শক্তি কেড়ে নিয়েছে। আরে, নিচে তো মনে হচ্ছে কেউ একজন কান্না করছে। গিয়ে খোঁজ নেওয়া উচিত। মাদুর, তুমি আমাকে নিচে কান্না করা লোকটার কাছে নিয়ে যাও।